কিছু কারণবশত এই ভিডিওটা এক বছর পরে আমি দিচ্ছি, আমার আইবুড়ো ভাতের এই ভিডিওটা।
ভাবনা চিন্তা এবার বল। লুচি 42 ডিগ্রি 42 ডিগ্রি করছিলিস, কিরম লাগছে লুচিটা খেতে 42 ডিগ্রিতে?
ভালোই লাগে।
ভালোই লাগছে। আর কি বক্তব্য আছে তোর?
জল খাও, ভালো করে গ্লুকন ডি খাও, শরীর সুস্থ রাখো।
হ্যাঁ, হুম, কালকে খাবি তো?
হুম।
কালকে খাবারগুলো খাবি তো?
হুম।
তা বল, 4 বছরে তোর কি অভিজ্ঞতা হলো? অভিজ্ঞতাটা তো বলবি।
হুম।
4 বছরে কি অভিজ্ঞতাটা হলো সেটা তো বলবি।
4 বছর অভিজ্ঞতা সব রকম মিলিয়ে হলো, ভালো মন্দ খারাপ সুখ দুঃখ
হুম, ও হ্যাঁ, সুখ দুঃখ,
সব কিছু নিয়ে তো অভিজ্ঞতা হয়।
আচ্ছা বুঝলাম।
দুপুরবেলায় হঠাৎ করেই মা আমাকে ছোট্ট করে আইবুড়ো ভাত দিয়ে দিল। 5 রকমের ভাজা করেছে, শুক্তো করেছে, মাছের পাতুরি করেছে, চাটনি করেছে, সব কিছু, মিষ্টি দই সব কিছু দিয়ে নতুন একটা শাড়ি পরিয়ে আমার আইবুড়ো ভাত দিল। এবং সত্যি কথা বলছি, বাবা চলে যাওয়ার জন্য এই ভিডিও আমি তখন অবধি দিতে পারিনি।
নমস্কার বন্ধুরা, এখন দুপুর 3:30 মতো বাজে। তো আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। তবে এই ব্লগটা আপনারা দিনের দিন হয়তো দেখতে পাবেন না, কিছুটা খানিক আগে কিংবা পরে পাবেন। তো আজকের ব্লগটার বিষয় হচ্ছে 21শে এপ্রিল মানে সানডে, আগামীকাল আমি এবং বোনটাই দুজনে রেজিস্ট্রি করছি বাড়ির মতামত নিয়ে এবং বাড়ির লোকেদের উপস্থিতিতে। তো এই আনন্দের সময়ে আগের দিন মানে আজকে স্যাটারডে আমি এই ব্লগটা করে রাখছি। এই ব্লগটা আমি পরে ছাড়বো, কারণ কিছু রুলস আছে বাড়িতে। মা বলেছে যে আগে অনুষ্ঠানটা হয়ে যাবে তারপরে তুমি এটা করবে। তো যাই হোক, বড়দের কথাটা শোনা দরকার। তো সকালবেলায় ও এসেছিলো, আমি সেই ক্লিপিংসটাও আপনাদের দেখিয়ে দেবো। তো লুচি বানানো হয়েছিল, আলু চচ্চড়ি বানানো হয়েছিল, যেটা ওর খুব পছন্দের, ও খেয়েছে। এখানে আমার ফেসবুকের কিছু মনিটাইজেশনের কাজ ছিল যেগুলো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, খানিকটাও চেষ্টা করেছে, খানিকটা ঈশ্বরের দয়া, ঈশ্বর চাইলে সব ঠিক হবে, ক্রস ফিঙ্গার্স এবং আপনাদের আশীর্বাদ, আপনারা একটু আশীর্বাদ করবেন প্রাণ ভরে যাতে সবটা ঠিক হতে পারে। তো এখন ওইগুলো করা হলো, রিলস করেছি। তো এখন আমি যাচ্ছি পার্লারে। পার্লার থেকে বেরিয়ে আমি সোজা যাবো মেহেন্দি পরতে, মেহেন্দি পরে একেবারে বাড়ি আসবো। তো বড় মামা আর বাবানের আসার কথা আছে, বড় মামা এত রোদ্দুরে বেরোতে পারছে না, তো সেই জন্য কালকে মানে সানডেতেও বড় মামা আসছে। আর ভাই তো অফিস থেকেই আসবে, অতএব ওর একটু সময় লাগবে, তবে ও নাইট শিফট করছে, নাইট শিফট করে ও সকালের দিকেই আসবে। সো আমি আজকের পুরো ব্যাপারটা আপনাদেরকে বলে রাখলাম। পার্লার যাচ্ছি, ফেসিয়াল করাবো, আইব্রো, আপার লিপ এগুলো করাবো।
আর মেহেন্দি পরবো, মেহেন্দি গড়িয়াহাটে পরবো, সেটার ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকুন।
পার্লারের কিছু মুহূর্ত আমি আমার ক্যামেরাবন্দি করে নিয়েছি।
ফেসিয়াল করে বেরিয়ে চকচকে হয়ে গেছি, দেখো চকচক করছে পুরো মুখটা, এত সুন্দর ফেসিয়াল করে দিয়েছে আমাকে চার্লি। মেজদিয়া এসে গেছে, এই দেখো মেজদিয়া সোনু। এবার যাচ্ছি মেহেন্দি পরতে, চকচকে মেহেন্দি, মেহেন্দি পরতে দেখাবো কেমন লাগছে। ঠিক আছে, দুই ভাই মিলে একসাথে
পুরোটা করতে হবে।
সামনে থেকে কর, তাহলে ডিজাইনটা দেখতে পাবো। এবার পজ করে দে।
রাজধানী স্পিডে করছে, এই তো কবে শেষ হয়ে যাবে মনে হচ্ছে।
এই আঙুলির ওই ওদি করবে না, দেখে চকচকে হয়ে যাচ্ছি আমি।
ক টাকা দেবে তোকে? এটা ফাইনাল টাইমিং তো?
ফোন নাম্বারে যখন বলবে তখন ভিডিওটা করে দিবি, বুঝেছিস? তাহলে ওর কাছে আসবে কি করে লোকে, ওর কাছে তো আমি করে যাচ্ছি। তাহলে একটু ফাঁকা ফাঁকা রয়ে গেল না এই জায়গাটা, দেখো এখানটা একটু ভরাট, এখানটা একটু ফাঁকা।
যা বলবে করে দেবো।
এই যে রাজস্থানি বউ বরগুলো করে, ওগুলোর কত খরচা গো তোমার কাছে? আচ্ছা,
নাও।
ওরকম কালচে কালচে হবে। নাও রেডি হয়ে গেছে দুটো হাতে ভর্তি করে।
সন্ধেটা পুরো খুব ব্যস্ত ছিলাম, তো তোমরা তো দেখতেই পেলে মেহেন্দি পরেছি। এই যে হাত ভর্তি মেহেন্দি, দুই হাতেই রয়েছে মেহেন্দি, মেহেন্দি পরেছি। তো আজকের দিনটা শেষ হয়ে গেল। 4টে বছর ধরে যে লড়াইটা ছিল আমাদের দুজনের, যে একসঙ্গে থাকতেই হবে, পথ চলতেই হবে এবং স্বীকৃতি দিতেই হবে, সেটা হয়তো কোথাও গিয়ে একটা মঞ্জিলের রূপ দেখছি, একটা নতুন শুরু বলা যায়। তো তোমরা সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো আমাদের দুজনকে, যেন আমরা আমাদের দায়িত্বগুলো থেকে অব্যাহতি নয়, দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করতে পারি। নিজেদের যথেষ্ট ইচ্ছা শক্তি থাকলে মানুষ এগোতে পারে, আমরা যেন পারি। সেই ইচ্ছা শক্তির বলে কখনো যেন ভেঙে না পড়ি। অজস্র সমস্যা এমন আসছে বা আসবে যেটা হয়তো কোনো সমাধানই পাওয়া যাচ্ছে না, তার মধ্যেও ঈশ্বরকে সাথে নিয়ে যেন চলতে পারি, এই কামনাটাই করো তোমরা। এবং আজকে 20শে এপ্রিল শেষ হয়ে গেল, কালকে আমার নামের পাশে আরও একটা মানুষের নামের সারনেম থাকবে, এখন থেকে ব্যবহার করতে পারবো কালকের পর থেকে, অফিসিয়ালি ব্যাপার। মনে আনন্দ, উচ্ছ্বাস সব কিছুর পরেও একটা অদ্ভুত ভয়, কারণ বয়সটা তো বেশি এবং দায়িত্বটাও অনেকটা বেশি আছে, অনেকটা বেশি। সেক্ষেত্রে একটু ভাবনা চিন্তা তো থাকেই, তাই না? তো সেই সব নিয়েই দিনটা হঠাৎ করে কেটে গেল। ফেসিয়ালও করে এসেছি, তো সুন্দর ফেসিয়াল করে দিয়েছে, সব কিছু মিলিয়ে ঠিকঠাকই গেল। তো আজকের দিনটা তো চলে গেল। ছোট্ট একটা ব্লগ বানিয়ে রাখছি, পরবর্তীকালে ছাড়বো। আমি এই যে 20শে এপ্রিল এই দিনেও ছাড়লাম না, বা 21শে এপ্রিলেও ছাড়বো না, এটা কিছুদিন পরে তোমরা দেখতে পাবে হয়তো। সঠিক ডেটটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, তবে স্মৃতি হিসেবে এটা করে রেখে দিলাম। বিকেলটা ওর সঙ্গে একদম কথাই বলা হয়নি, ওর কাজে ব্যস্ত ছিল, আমি আমার কাজে ব্যস্ত। কালকে সন্ধেবেলায় রেজিস্টার আসছে, তো দেখা যাক তার পরবর্তী সকাল থেকে অনুষ্ঠান সূচি কি হয় না হয়, টুকরো টুকরো তোমাদের দেখাতে থাকবো এবং এই স্মৃতির মণিকোঠায় হয়ে থাকবে 21শে এপ্রিল একটা দিন। তো চলো শুভরাত্রি বলে আজকের ব্লগটা শেষ করছি এখানেই।